তারা শান্তিতে প্রসাদ পেয়ে নিন এবং প্রসাদ পাওয়া আপনাদের ব্যবহৃত কাগজ বলাকা সংসদ ও পাঠাগারের ময়দানের দক্ষিণ দিকে কলতলার পাশে ড্রাম রয়েছে, ড্রামে আপনারা আপনাদের ব্যবহৃত প্লেটটি ফেলবেন। যারা প্রসাদ পাচ্ছেন তাদেরকে শান্তিতে প্রসাদ পেতে দিন, হুড়োহুড়ি করবেন না। সবাই প্রসাদ পাবে, সবাই প্রসাদ পাবেন, হুড়োহুড়ি করবেন না, কারো গায়ের ওপর পড়বেন না, অযথা হুড়োহুড়ি করে কাউকে আহত করে লাভ নেই, একটু সাবধানে থাকুন। প্রসাদ সবাই পাবেন। এখন যারা প্রসাদ পাচ্ছেন তারা প্রসাদ পেয়ে গেলে আবার পরবর্তী ব্যাচে আপনারা অবশ্যই প্রসাদ পাবেন। প্রসাদ পাওয়ার পরে আপনাদের ব্যবহৃত
শেষ হয়ে গেছে,
কাগজের থালাটি
শেষ হয়ে গেছে, শেষ হয়ে
মাঠের দক্ষিণ দিকে কলতলার পাশে ড্রাম রয়েছে, ওই ড্রামেই ফেলবেন দয়া করে, যেখানে সেখানে ফেলবেন না, এতে পরিবেশ দূষণ হয় এবং আমাদের পরিষ্কার করতে একটু অসুবিধা হয়।
আমাদের এর পরে বসবো, পরের বারে।
আপনারা যেভাবে সহযোগিতা করেছেন আরেকটু সহযোগিতা করুন।
এবারে লোক দাঁড়িয়ে আছে দেখো আগের থেকে। হুম, আর তোর মা তো গান শুনতে আসবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। যেই রাম সেই কৃষ্ণ,
কতটা লাইন বাবা, লোক এবার বসে পড়বে।
ভজনিষ্ঠা করে নামে সত্য আছে না পরিশুভ।
এখানে দিচ্ছে না,
পাতা যেখানে সেখানে ফেলবেন না, দয়া করে পাতা যেখানে সেখানে ফেলবেন না।
দিচ্ছিল তো।
মাঠের দক্ষিণ দিকে কলতলার পাড়ে গ্রাম রয়েছে, ওই গ্রামে ফেলুন, দয়া করে সহযোগিতা করুন।
হচ্ছে দেখা, ভিডিও করছে।
পাতা যেখানে সেখানে ফেলবেন না, দয়া করে আমাদের একটু সহযোগিতা করুন। যারা প্রসাদ পেয়েছে তাদের ব্যবহৃত পাতাটি মাঠের দক্ষিণ দিকে কলতলার পাড়ে, মাঠের দক্ষিণ দিকে কলতলার পাড়ে গ্রাম রয়েছে, ওই
শোনা না, আবার এসে গেছে।
পরিচালনায় এবং ভগবানের কৃপায় যে সাত দিন ব্যাপী।
পরিচালিত হলো। আজকে তার সমাপ্তি ভক্তমণ্ডলীকে প্রসাদ বিতরণ।
আস্তে আস্তে ঘোরা।
এই প্রসাদ সবাই প্রসাদ পান শৃঙ্খলাবদ্ধ হয়ে, এবং যারা বাড়ির জন্য প্রসাদ নেবেন তারা
তুই পুরো খেলা করিস তুই। একজন আছে।
হরিবাসরের বাম দিকে লাইন আছে, সেই লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিন। প্রসাদ সবাই পাবে। যারা বাড়ির জন্য প্রসাদ নিচ্ছে তারা বসে প্রসাদ নেবেন না, যারা বসে প্রসাদ নিচ্ছেন তারা বাড়ির জন্য প্রসাদ নেবেন।
কৌশিকীর মা বসে পড়েছে, ওই তো কৌশিকী বসে পড়েছে।
যে কোনো একটা অপশন আপনারা নিন, কারণ যে সমস্ত ভক্তমণ্ডলী আসছে তাদের সবাইকে অল্প একটু প্রসাদ দেওয়ার দায়িত্ব আমাদের থেকেই যায়, সেই যেন প্রসাদ না পেয়ে চলে যায়, এটা একটা বিরাট দুঃখ আমাদের থেকে যাবে।
এই শেষ হয়ে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল।
কারণ আমরা একত্রিশ বছর ধরে এই অনুষ্ঠানটা করে আসছি এবং প্রত্যেক ভক্ত যাতে সামান্য হলেও একটু প্রসাদ পান, এটাই আমাদের একান্ত মনের বাসনা।
দেখো না,
আপনারা দয়া করে
ওইখানে দেবে না বলছে।
সুন্দরভাবে প্রসাদ পেয়ে আপনাদের প্রসাদ পাওয়ার ব্যবহৃত থালাটি মাঠের দক্ষিণ দিকে কলতলার পায়ে ড্রাম রয়েছে, ওই ড্রামে আপনারা আপনাদের প্রসাদ পাওয়া ব্যবহৃত থালাটি ছেড়ে দেন।
ওখানে না দিলে হবে না। যা তো আগে, যা তো আগে, আগে যা, আন্টির সঙ্গে যা, ইয়ে নিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
লাইনে বসে শেষ শেষ করতেছে, একটুখানি পেলাম যায়। তো ওই বাড়ির জন্য একটুখানি হলে হতো। খিচুড়ি দি, মানে খিচুড়ি যাই হোক, ওই ঠাকুরের প্রসাদ।
শ্রী কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন শ্রী শ্রী রাধিকা ওই নমঃ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা খাবে যখন এই প্রসাদ আমার ওই প্রসাদে দিয়েছে।
শ্রী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ
এই এটা দাও তো, আমি এই এতে ভরে নিই।
শ্রী কৃষ্ণ
না এটা একটু ধর, ধর, এবার ধরে রাখ।
যারা প্রসাদ পাননি অপেক্ষা করছেন তারা একটু অপেক্ষা করুন। যারা এখন প্রসাদ পাচ্ছেন তাদের প্রসাদ পাওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই প্রসাদ পাবেন। কেউ প্রসাদ না পেয়ে যাবেন না, কেউ প্রসাদ না পেয়ে যাবেন না।
আর এখন এই পার্টি ওইদিকে নেওয়া গেলে সরে যাও, নেওয়া গেলে সরে যাও, লাইন থেকে সরে যাও।
একটু সহযোগিতা করুন। আপনার আপনারা সুস্থ প্রার্থনা করে সহযোগিতা করছেন, আপনাদের কাছে একই প্রার্থনা, আপনারা একটু অপেক্ষা করুন, সুস্থ সুন্দরভাবে সবাই প্রসাদ পান।
সবকে তো টাইম দাও। যা নিয়ে চল ওইখানে।
হরে কৃষ্ণ।
নেই।
হুম, এখানে
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তমণ্ডলীর কাছে আমাদের অনুরোধ, আপনারা একবারই প্রসাদ গ্রহণ করুন এবং বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে যদি প্রসাদ নিয়ে যেতে চান তাহলে যিনি প্রসাদ বসে পাচ্ছেন তারা নেবেন না।
এখানে দাঁড়াও, ওর মধ্যে জায়গা হবে, এখান থেকে চলে যেতে পারবো।
বাড়িতে প্রসাদ নেওয়ার হলে কোনো পাত্রে আপনারা প্রসাদ গ্রহণ করুন। সবাই যদি বসে প্রসাদ পান এবং বাড়িতেও নিয়ে যান তাহলে আমাদের পক্ষে প্রসাদ বিতরণ করাটা অসুবিধা হবে, কারণ আমরা চাই প্রত্যেকেই প্রসাদ পাক এবং কেউ প্রসাদ না নিয়ে এখান থেকে যাবেন না। পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির পক্ষ থেকে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
না, এখানে এইখান থেকে আমরা মধ্যখানে চলে যেতে পারবো তো, এখানে দাঁড়াও,
জয় নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সুরতে আছে
এখানে দাঁড়াও, এখান থেকে মাঝখানে চলে।
হরে কৃষ্ণ। কি ওইখান থেকে দিতে হবে?
সব বাচ্চা কাচ্চা কি সুন্দর দেখতো বসে পড়েছে, ও শুধু মানে খাবে না, বসবে না, ওর একটাই বসবে না। কি ভালো লাগে না ঠাকুরের প্রসাদ? ঠাকুরের প্রসাদ খেতে যাওয়া মানে কতটা ভালো জানিস তুই? অবশ্যই দশ যেখানে সেখানে নারায়ণ, এটা মনে রেখো।
উনি বলছে অনেকে যখন দাঁড়িয়ে ছিল তখন বলে রেখেছে।
জয় নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সুরত আছে না ভজনিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রীকৃষ্ণ চৈতন্য ভজ শ্রীকৃষ্ণ চৈতন্যায় নম, শ্রী কৃষ্ণায় নম, শ্রী অদ্বৈত চন্দ্রায় নম, শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নম।
এই আমরা মিডিলে চলে যাবো জানো। হুম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
উপস্থিত সমস্ত সুধী ভক্তমণ্ডলীর পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বসে খেতে দেয়।
দীর্ঘ সাত দিন আমাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। যারা প্রসাদ পাচ্ছেন তারা বসে প্রসাদ নিন। প্রসাদ পাওয়া হয়ে গেলে এরপরে আপনাদের ব্যবহৃত কাগজের থালাটি মাঠের দক্ষিণ দিকে মাঠের দক্ষিণ দিকে কলতলা রয়েছে, সেই কলতলার পাশে ড্রাম রয়েছে, সেই ড্রামে ফেলবেন।
লাইনে দাঁড়িয়ে দেখিস।
যেখানে সেখানে পাতা ফেলবেন না, এতে পরিবেশ দূষণ হয়। যারা এখনো প্রসাদ পাননি তারা একটু অপেক্ষা করুন, অবশ্যই প্রসাদ পাবেন, অবশ্যই প্রসাদ পাবেন। যারা এখন প্রসাদ পাচ্ছেন তাদের প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে আপনারা আপনাদের আসন গ্রহণ করে প্রসাদ পাবেন। পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতি একত্রিশতম হরিবাসরের সাত দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে এই মুহূর্তের শেষ অনুষ্ঠান প্রসাদ বিতরণ। প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে। যারা এখনো প্রসাদ পাননি বা এসে উপস্থিত হতে পারেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন। যারা প্রসাদ পাচ্ছে তারা তাদের ব্যবহৃত প্রসাদের থালাটি তাদের ব্যবহৃত প্রসাদের থালাটি মাঠের দক্ষিণ দিকে যে কলতলার পাশে ড্রাম রয়েছে ওখানেই ফেলবে।
তো দেখি ক্যামেরাটা। কি পড়া?
দাদা, ও দাদা, এখানে বসুন, আপনাকে বসিয়ে দাও।
কি phone? Oppo F twenty five pro.
হুম হুম শুধু
এটা তুমি খাবে না? এমন না, এই পাড়ায় আমার সাথে নিয়ে ঝগড়া করবে। বলছে একদম জায়গা ধরে রেখেছে।
এই মাঝখান থেকেই বলছে,
ওনাকে পুরো বলে রেখেছে।
দাও।
মারামারি করতে পারবো না।
ও তাই বয়স্ক না।
পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির
এমন না।
চোদ্দশো একত্রিশ সনের হরিবাসরের সাত দিনের অনুষ্ঠানে আজ সমাপ্তি অনুষ্ঠান প্রসাদ বিতরণ।
ও কোথায় বসবে? বলছে একদম জায়গা ধরে রেখেছে।
আপনারা যারা এসছেন দয়া করে কেউ যাবেন না, সবাই প্রসাদ নিয়ে তবেই যাবেন।
এ আমাদের একটু যেতে দিও কিন্তু।
হয়তো ভিড়ের মধ্যে অনেকে বসতে পারছেন না, যারা বিশেষ করে যারা বয়স্ক আছেন, হুড়োহুড়ি হচ্ছে একটু। আমরা প্রত্যেককে অনুরোধ করছি, হুড়োহুড়ি করবেন না, আপনারা হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বসুন, প্রসাদ পান,
একটু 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 সোজা চলে যাবো মাঝখানে। এ না শোনো,
কোনো অসুবিধা নেই, সবাই প্রসাদ পাবে।
এ ওই ওইখানে দিয়ে চল।
হুড়োহুড়ি করবেন না, যদি পারেন বয়স্ক লোকদের একটু সহযোগিতা করুন, তাদেরকে আগে বসার একটু সুযোগ করে দিন।
যখন উঠছে দাঁড়াবে।
পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির পক্ষ থেকে উপস্থিত ভক্তমণ্ডলীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দাঁড়া না।
যারা প্রসাদ নিয়ে কারো তাড়াহুড়ো করবেন না, যারা প্রসাদ পাচ্ছে তাদেরকে প্রসাদ পেতে দিন। প্রসাদ পাওয়া হলে হয়ে গেলে আপনাদের কাগজের থালাটি
এখানে বসবে, এখানে দুজন আছে, এখানে দুজন আছে তো নাকি?
মাঠের দক্ষিণ দিকে মাঠের দক্ষিণ দিকে কলতলা আছে, কলতলার পাশে ড্রাম আছে, ওইখানে ফেলবেন।
দেখো আমি বলেছি বলো বসবো, তাও সব বসে
যেখানে সেখানে আপনাদের ব্যবহৃত কাগজের প্লেট ফেলবেন না। সুধী ভক্তমণ্ডলীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, যারা প্রসাদ পেয়েছে তাদের ব্যবহৃত থালাটি মাঠের দক্ষিণ দিকে কলতলার পাড়ে ড্রাম রয়েছে, ওখানে ফেলবে। যেখানে সেখানে ড্রাম, যেখানে সেখানে প্লেট ফেলবেন না। হরে কৃষ্ণ। যারা প্রসাদ পাচ্ছেন তারা শান্তিতে প্রসাদ পান, যারা পাননি তারা প্রসাদ পাওয়া হয়ে গেলে তবে ওখানে যাবেন, হুড়োহুড়ি করে লাভ নেই।
বসো না, আমরা তো
অযথা ভিড় করে লাভ নেই, এতে বিপত্তি ঘটতে পারে, বিপদ ঘটতে পারে। দয়া করে সহযোগিতা করুন, হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না।
দাঁড়া না এখানে বাবা,
যারা প্রসাদ পেয়েছে তারা উঠে যান, তারপরে আপনারা যাবেন ওখানে। সমস্ত ভক্তমণ্ডলীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা হুড়োহুড়ি করবেন না।
কি যুদ্ধ করে বসা।
পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির পক্ষ থেকে সুধী ভক্তমণ্ডলীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা হুড়োহুড়ি করবেন না, সুশৃঙ্খলভাবে আপনাদের আসন গ্রহণ করুন।
বস বস একটুখানি ওইভাবে বস, বসতে পারছিস না? ওইভাবে একটু হাঁটু করে বস।
যারা প্রসাদ পাচ্ছে তাদেরকে প্রসাদ পেতে দিন, প্রসাদ পাওয়া হয়ে গেলে তাদেরকে একটু উঠতে সহযোগিতা করুন। একদম সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, এতে প্রসাদ পাওয়া অসুবিধা হচ্ছে, এবং যারা প্রসাদ পাচ্ছে তারা তাদের ব্যবহৃত কাগজের থালা মাঠের দক্ষিণ দিকে কলতলার পাশে ড্রাম রাখা আছে, ওই ড্রামে আপনারা আপনাদের ব্যবহৃত থালাটি ফেলবেন। পূর্ব সোনারপুর সম্মিলিত হরিসভা সমিতির পক্ষ থেকে সমস্ত ভক্তমণ্ডলীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।